আসসালামু আলাইকুম। ছোট ছোট অনেক কিছুই তো শেয়ার করি, আজকে না হয় একটু ভালোবাসা শেয়ার করে নিই। তো এটা হলো মায়ের ভালোবাসা, শাশুড়ি মায়ের ভালোবাসা। আয়নের দাদি পাঠিয়েছে আমার মামাতো দেওরের কাছে বরিশাল থেকে। এটা হলো মুড়ি প্রথমত, সামনে রমজান তো সেজন্য এটা অনেক মোটা মোটা মুড়িগুলা। এবং লাউ শাক আছে, ছাদের লাগানো লাউ শাক একদম তরতাজা। দুটো বেগুনও আছে নতুন নতুন হয়েছে, তো সে দুটোও ছিঁড়ে দিয়ে দিয়েছে, মায়ের ভালোবাসা বলে কথা। এবং আছে ইলিশ মাছ, গরুর গোস, মুরগির গোস, মাছ, আরও আছে মাছ অনেক রকমের। এই হলো বোম্বাই মরিচ, এটাও আমাদের ছাদে লাগানো, এটা আমি খুবই পছন্দ করি, তো সে জানে, সে এটা দিয়ে দিয়েছে। আর এই তো এই যে ইলিশ মাছ দুটো দিয়েছে আয়নের ছোটো ফুপি। আর বরিশাল ইলিশের কথা কী বা বলবো, সবাই জানে। তো এই ভালোবাসাগুলো শেয়ার না করে কীভাবে পারি, অনেক কিছুই তো শেয়ার করি, অনেক কিছুই মানুষ দেখে। তো এগুলো যদি না দেখায়, এগুলো যদি না বলি, তাহলে মানুষ ভাববে হয়তো শুধু ওগুলো নিয়েই ব্যস্ত থাকে, কিন্তু আরও অনেক ভালোবাসা আছে দেখার মতো, তাই না? তো এগুলো তার মধ্যে একটা। তো সবাই আমাদের জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।
हे काल रात्रि हे कल्याणी तेरा जो।